সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। Chandpur TV থেকে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমরা ওই ছোট জিনে আছি যে একটা মার্কেটে গন্ডগোল ছিল। আমরা পরপর দুই দিন লাইভ দিয়েছি এবং দুই পক্ষই একত্রিত হয়েছে এবং সমঝোতা হয়েছে। আজকে আমরা এরকম কাজ আরও করেছি। এই কাজটি আপনাদের কেমন লাগছে এবং যারা সমঝোতা করলেন, বিশেষ করে আজকে এই মীমাংসার সভাপতি ছিলেন যিনি জনাব আব্দুল মান্নান লস্কর, যিনি হচ্ছেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য এবং সেঙ্গারচর বাজার বণিক সমিতির সভাপতি। তো আসলে ওনার সাথে আরো লোকজন ছিলেন এবং দুই পক্ষে এখানে উপস্থিত আছেন। আমি ব্যক্তিগতভাবে আলামিন পারভেজ এই বিচারটা দেখে আমার খুব ভালো লাগছে। উভয় পক্ষ খুবই স্যাটিসফাইড, সবাই খুবই স্যাটিসফাইড। একটু বিস্তারিত জানুন। জি বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আজকে যে দরবার আমরা করেছি, এটা দীর্ঘদিনের দরবার, ইনশাল্লাহ আমরা সমাপ্তি করেছি। উভয় পক্ষে মেনেছে, আমরা সকলে খুশি হয়ে ইনশাল্লাহ সকলে বলছি ওনাদের আর দরকার থাকবে না, এই দরকার আমরা সমাপ্ত করে দিছি, আর এনে কোনো দরকার হবে না। এই বলে আমার কথা সমাপ্তি। খোদা হাফেজ বাংলাদেশ।
উভয় পক্ষের একটু কথা, যেহেতু রেহান খান আপনি একটা পক্ষে, আপনি স্যাটিসফাইড কিনা যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, দশজন যেটা করে দিচ্ছে আমি আলহামদুলিল্লাহ আমি মানছি, আমার পক্ষে কোনো আর অভিযোগ নাই।
অসংখ্য ধন্যবাদ। আরেকটা পক্ষ যিনি আছেন, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
জি।
আমরা উভয় পক্ষের সকল সদস্যের মোতাবেকে আমরা মানছি। এখন ওনার দরবারদের সম্মুখে আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট। আপনারা সবাই কি সন্তুষ্ট? তাহলে সবাই সন্তুষ্ট এবং এই সমস্যার পরিসমাপ্তি ঘটলো। আমরা চাই কোনো এলাকায় যদি সমস্যা হয় যাতে কোর্ট কাচারি এবং মানুষের অযথা টাকা পয়সা খরচ না হয়, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা যাতে সমাজবাসীদের নিয়ে বসে এই সমস্যাগুলো সমাধান করেন, তাই তো নাকি? সবাই ভালো থাকবেন। আর কিছু বলবেন?
আজীবন আর ঝামেলা যেমন না করতে পারে আমাদেরকে।
আসলে এমন এত বড় পরিসরে বিষয়টি হয়েছে, আমার মনে হয় না এরপরে আর কোনো কিছু হবে।
রেহানুদ্দিন এমন একটা ব্যক্তি, সামাজিক লোক, অসামাজিক লোক না।
জি, অনেক ভালো লোক।
আমরা যেটা বলেছি যে রেহানুদ্দিন আবার যদি এরকম ঝামেলা করে, তা আমরা মনে করব রেহানুদ্দিন মানুষ না, অমানুষ। আর রেহানুদ্দিন 200 টাকা হলে মরতো না, টাকা হলে জায়গা বহুত কিছু, আর ওই জায়গা অনেক কিছু, জায়গা থানার লোকের বাড়ি আছে, সমস্যা নেই, আর জীবনে না আসবে না। খোদা হাফেজ।
সবাই ভালো থাকবেন। Thank you.